উনিশে উত্তরবঙ্গে বিজেপি ভালো ফল করলেও উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছে দেয়নি কেন্দ্রের সরকার। চা বাগানের বিকাশের মতোই উপেক্ষিত রয়ে গেছে কেন্দ্রের দায়িত্বে থাকা নদী সংক্রান্ত বিষয়ও, যার জন্য এবার উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছিল। ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে প্লাবিত হয়েছিল বহু এলাকা। ব্যাপক ক্ষতি হয় উত্তরবঙ্গের একাধিক জেলায়। চা বাগান, কৃষি জমি, বসতবাড়ির ব্যাপক ক্ষতি হয়। নদীগর্ভে চলে যায় বহু এলাকা। এই ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার উদ্বেগ প্রকাশ করেছেন। দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েও রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে জানিয়ে এসেছেন। যেহেতু আন্তর্জাতিক বিষয়, ভারত ভুটান নদী কমিশন কেন্দ্রের বিষয়, তাই পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্র পদক্ষেপ গ্রহণ করুক, সেই দাবি জানিয়ে আসেন মুখ্যমন্ত্রী। এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে রাজ্য বিধানসভাতেও আলোচনা হয়েছিল। বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে গত ছাব্বিশ এবং উনতিরিশে জুলাই এই নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছিল। এই নিয়ে রাজ্য বিধানসভায় একটি প্রস্তাব আনা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের কাছে দলমত নির্বিশেষে উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতি তুলে ধরার জন্য একটি টিম পাঠানোর বিষয়েও আলোচনা হয়েছিল। বুধবার রাজ্য বিধানসভায় আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল অভিযোগ করে বলেন, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যখন আগের অধিবেশনে আলোচনা চলাকালীন বিরোধীরা ওয়াকআউট করে বেরিয়ে যায়, উত্তরবঙ্গের এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে কেন্দ্রের কাছে দরবারের বিষয়ে বিরোধী দলের কোনো সদিচ্ছা নেই।
সেই সময় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে এই পরিস্থিতির মোকাবিলা করবার জন্য যেহেতু ভারত ভুটান নদী কমিশনটা কেন্দ্রের বিষয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে জুলাই মাসের পর এতগুলো মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও বিরোধী পক্ষে থেকে কোনো রকম সদিচ্ছা আমরা দেখতে পাইনি।
এই নিয়ে বুধবার রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় নজরে আনেন তাঁর বক্তব্য। ভয়াবহ পরিস্থিতি নিয়ে যাতে কেন্দ্রকে দরবার করা যায় তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আবেদন জানান। সুমন জানান, এ বিষয়ে বিধানসভার স্পিকার পরিষদীয় দলনেতাকে দায়িত্ব দিয়েছেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই নিয়ে আলোচনার জন্য নির্দিষ্ট টিম গঠন করে দেওয়ার।
মাননীয় স্পিকার সাহেব তিনি বলেছেন পরিষদীয় দলনেতাকে যে বিরোধী পক্ষ যখন রাজি হচ্ছে না, সদিচ্ছা দেখাচ্ছে না, তাহলে নিশ্চিতভাবে তৃণমূলের পরিষদীয় দলের তরফ থেকেই আলোচনা করে এই নিয়ে দিল্লিতে কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করবার জন্য।
বিধানসভার সূত্রে খবর, বিরোধীদের সদিচ্ছা না থাকলে শুধু শাসক দলের বিধায়কদের প্রতিনিধি দল কেন্দ্রের কাছে দরবার করতে যাবে। Bureau report, Bangla Jago.